বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন, আমি আজ আমার ইনকিউবেটরে নতুন কিছু ডিম ঢুকালাম। এই ডিমগুলো হচ্ছে চীনার হাঁসের ডিম বলা হয়। সাদা কালো যেই বড় বড় হাঁস হয়, এদের ওজন গড় ওজন মোরগের এক একটার ওজন প্রায় পাঁচ ছয় কেজি সাত কেজি হয়ে থাকে। মাংসটা খুবই সুস্বাদু, অনেক ডিম দেয়। দেখুন, এই যে এই ডিম দিয়েছে এবং এর আগে আরও ডিম দিয়েছিল টোটাল একুশটে, এবং পরবর্তীতে আজ আরও বিশটা ডিম দশটা ডিম দিয়েছে। এই ডিমগুলো থেকে আমি বাচ্চা উৎপাদন করব। সব মিলে ইনকিউবেটরে আরও কিছু ফাঁকা জায়গা আছে এবং ট্রেনের নিচে একটা ফাঁকা জায়গা আছে, ওইখানে আমি আম্মুকে বলেছি কিছু এই যে দেশি জাতের যে ক্যাম্বেল হাঁসের ডিম আছে ওইগুলো এনে দেওয়ার জন্য। এখন নিচের ট্রেটাও ভরতে হবে, উপরের ট্রেটাও ভরতে হবে। আলহামদুলিল্লাহ বাচ্চা উৎপাদন হচ্ছে খুব সুন্দর এবং এই ইনকিউবেটরটা তৈরি করে আমি সাকসেস হয়েছি। আর আপনাদের কারো যদি এই ধরনের ইনকিউবেটরের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।